আসসালামু আলাইকুম আবারও চলে এসেছি আপনাদের জন্য এই বছরের লাস্ট স্টক ক্লিয়ারেন্স অফার নিয়ে এর আগে আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্টে যেই প্রোডাক্টগুলো ছিল পাঁচশো টাকা প্রাইজের ওগুলোর ভিডিও দেখেছেন আজকে শেষবারের মতো এই বছরে দেখিয়ে দিচ্ছি এক হাজার টাকার মধ্যে আপনারা যেই পার্টি মোর্কাগুলো পেয়ে যাবেন এইগুলোর আপডেট আজকের ভিডিও দেখলে আপনারা জানতে পারবেন আমরা দিচ্ছি এক হাজার টাকায় চমৎকার পার্টি বোরকারগুলো দেখতে পাচ্ছেন যার মধ্যে শুরুতেই রয়েছে পকেট বোরকার এগুলো রেগুলার প্রাইস ছিল পনেরোশো থেকে ষোলোশো টাকা আপনারা জানেন আমরা এগুলো স্টক ক্লিয়ারেন্স অফারে আপনাদের দিচ্ছি মাত্র এক হাজার টাকায় আর এই বছরে এইটাই হচ্ছে লাস্ট এই প্রাইস স্টক ক্লিয়ারেন্সে কারণ আমাদের যে স্টক রয়েছে এটা শেষ হয়ে গেলে কিন্তু আমরা পরবর্তীতে আর চাইলেও

কেউই অফার টা মিস করবেন না আপনারা সরাসরি আমাদের লোকেশনে এসেও প্রোডাক্ট নিয়ে যেতে পারেন দেখতে পাচ্ছেন পেঁয়াজ কালারটা চমৎকার একটি ডিজাইন এখানে স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো থাকবে হেজাব সহ সম্পূর্ণ সেট স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার টাকায় নেক্সট দেখে দিচ্ছি মিড কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার একটি কালার স্টেপ করা রয়েছে দেখতে পাচ্ছেন হিট প্রেস মেশিনে বসানো চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের হাত হাতে স্টোন থাকবে এই প্রোডাক্টটা হিজাব সহ পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার টাকায় আজকের ভিডিওতে যেই প্রোডাক্টটি দেখাবো সবগুলোর প্রাইসই হচ্ছে এক হাজার টাকা মাত্র এক হাজার টাকা আপনি চমৎকার এই বোরকাগুলো গুলো পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন আরো একটি ডিজাইন স্টোনের মধ্যে এখানে তিন চেক করা থাকবে ফ্রন্ট সাইডে হাতাতে স্টোন থাকবে এটার সাথেও কিন্তু হেজাব থাকবে চেরি ফেব্রিক্স এর প্রোডাক্ট প্রত্যেকটাই চেরি ফেব্রিক্স এর প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি এটা মিড কালারটা দেখতে পাচ্ছেন আর প্রত্যেকটারই সাইজ হবে 52 54 এবং 56 তিনটা করে সাইজে আপনি अवेलेबल পেয়ে যাবেন এই পার্টি বোরকা থাকবে হচ্ছে জয়েন্ট কুটির মধ্যে কুশি কাটা লেস দেখতে পাচ্ছেন চমৎকার কালার ম্যাচিং করে কুশি কাটা লেস করা থাকবে এটা জয়েন্ট কুটির মধ্যে এই প্রোডাক্টটাও দিচ্ছি আমরা এই অবিশ্বাস্য প্রাইস মাত্র এক হাজার টাকায় প্রত্যেকটারই সাইজ হবে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স দেখে দিচ্ছি সেম ডিজাইনের বাকি কালারগুলো দেখতে পাচ্ছেন এটা ইয়েলো মাস্টার্ড একদমই প্রত্যেকটার সাথে দেখেন কালার ম্যাচিং করে কুশি কাটা লেস থাকবে প্লাস স্টোন ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট হেজ আপ সহ পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় অনলাইনে খুবই ভাইরাল পানি কালারটা রয়েছে আমার হাতে দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিজাইন অল ওভার বডিতে কুশিকাটা পেয়ে যাচ্ছেন হিসাবে কুশি কাটা লেস থাকবে পেয়ে যাচ্ছেন স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র এক হাজার টাকায় দেখিয়ে দিচ্ছি পিনটেক দেখতে পাচ্ছেন পিনটেক এটা কিন্তু খুব ভাইরাল একটি ডিজাইন আমাদের আউটলেট এর দেখতে পাচ্ছেন স্টোন গুলো হিট প্রেস মেশিনে বসানো বেশ কয়েকটা পিনটেক করা থাকবে এখানে বডি ফ্রি সাইজ এর এটাও পেয়ে যাচ্ছেন এই জব মাত্র এক হাজার টাকায় কে অফারটা মিস করবেন না চলে আসবেন প্রোডাক্ট পারচেস করতে ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা আপনি অনলাইনে অর্ডার করতে চাইলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার অল ওভার বডিতে হিট প্রেস মেশিনে বসানো ব্ল্যাকটা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন অনলাইনে ভাইরাল পানি কালারটা একদমই সেম প্রোডাক্ট আপনি তিনটা করে সাইজ পেয়ে যাবেন অফার প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার টাকা স্টক থাকাকালীন সময়ে আপনি হচ্ছে অফারটা পেয়ে যাবেন এরপরেও চাইলেও হচ্ছে আমরা এইভাবে স্টক ক্লিয়ারেন্স করতে পারবো না দেখতে পাচ্ছেন চমৎকার কাফতান বোরকাটা মাত্র এক হাজার টাকা আপনি পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায় কাফতান বোরকা দেখতে পাচ্ছেন প্রিন্টেক করে থাকবে ফ্রন্ট সাইডে এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে ভাইরাল পানি কালারটা দেখতে পাচ্ছেন একদমই সেম ডিটেলস আমি জাস্ট একটু সময় দিচ্ছি আপনাদের স্ক্রিনশট নেওয়ার যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন ইম অথবা হোয়াটসঅ্যাপে আর অথবা আপনারা সরাসরি আউটলেটে এসেও প্রোডাক্ট গুলো পারচেস করতে পারেন দেখতে পাচ্ছেন ডিপ কালার কালারটা চমৎকার একটি ডিজাইন পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকায় দুইটা ডিজাইন অ্যাম্ব্রডারির মধ্যে রয়েছে যার মধ্যে একটি ম্যানুয়াল ম্যানুয়াল ম্যানুয়ালি ফার্স্টে দেখায় এটা হচ্ছে আপনারা পঞ্চাশ থেকে ছাপ্পান্ন পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন পঞ্চাশ বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন চারটার সাইজ অ্যাভেলেবেল পাবেন ম্যানুয়াল এম্ব্রয়ডারি করা চেরি ফেব্রিক্সের প্রোডাক্ট মাত্র এক হাজার টাকা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায় প্রোডাক্টগুলো পারচেস করতে আপনারা কিন্তু চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে অথবা হোম ডেলিভারি পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করেই অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ফেলবেন ডিপকলি যে কালারটা দেখাচ্ছি সেম ডিজাইনের দেখতে পাচ্ছেন চমৎকার একটি ডিজাইন আর তুমি ডেইলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস এটার আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি এটা হচ্ছে মিট কালারটা দেখতে পাচ্ছেন মিট কালার উপরে মাত্র এক হাজার টাকা এগুলো কিন্তু স্টক ক্লিয়ারেন্স অফার প্রত্যেকটাই প্রাইস ছিল থেকে টাকা যেখানে আমরা আপনাদের যেহেতু এগুলো রিমেক করছি না সেজন্য আমরা এটার অফার প্রাইস দিয়ে দিচ্ছি আমাদের রেগুলার কাস্টমারদের জন্য স্টক ক্লিয়ারেন্সে মাত্র এক হাজার টাকায় দেখতে পাচ্ছেন মেরুন কালারটাও রয়েছে সেম ডিটেইলসে আর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি এটা এম্ব্রোডারির মধ্যেই চেরি ফেব্রিক্সের উপরে রয়েছে দেখতে পাচ্ছেন মাত্র এক হাজার টাকার মধ্যে এই প্রোডাক্টটাও পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার একটি প্রোডাক্ট ডেলি ইউজের জন্য পারফেক্ট একটি চয়েস হিজাব সহ থাকবে মাত্র এক হাজার টাকায় দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন ব্ল্যাকটা চমৎকার একটি ডিজাইন দেখেন কালার কম্বিনেশন এম্বয়ডারি ওয়ার্ক এটা স্লিপস এম্বয়ডারি পেয়ে যাবে মাত্র এক হাজার টাকা আপনি চমৎকার এই প্রোডাক্টগুলো পার্চেস করতে পারেন দেখতে পাচ্ছেন হাতে সময় খুবই কম ভিডিওটা পাবলিশ হওয়ার সাথে সাথে যারা অর্ডার করতে যাচ্ছেন দেরি না করে যোগাযোগ করে ফেলবেন আমাদের সাথে দেখিয়ে দিচ্ছি এটার আরও একটি কালার এটা হচ্ছে মিট কালারটা দেখতে পাচ্ছেন চমৎকার মিড কালার টাও পেয়ে মাত্র এক হাজার টাকা এই বাজেটের মধ্যে আরো কিছু ভিডিও যাবে যেগুলো কিন্তু এই বছরে এই লাস্ট আর কি এরপরে আর এগুলোর ভিডিও করা হবে না কারণ স্টক একদমই শেষের দিকে স্টক শেষ হয়ে গেলে কিন্তু আপনারা চাইলেও আর অফার প্রাইস গুলো পাবেন না তো অবশ্যই আপনারা কেউই মিস করবেন না যাদের প্রয়োজন ডেলি ইউজের জন্য আপনি প্রোডাক্ট খুঁজছেন তারা আমাদের রেগুলার কাস্টমার হয়ে থাকলে আমি অবশ্যই সাজেস্ট করবো যে এখান থেকে যেটা পছন্দ হয় আপনার আপনি ঝটফট অর্ডার করে ফেলবেন দেখা হচ্ছে নতুন কোন অফার প্রাইস নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফিজ আলাইকুম